থাকতে পারঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফেলাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পারঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, পার হইতে পারঘাটাতে ঘাটে দেখি যাইয়া, কত প্রেমিক জনায় হইতাছে পার প্রেমের সারি গাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পারঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফেলাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।